এই নেশাখোর মানিক মানে নিজে তো নেশা করছে করছে করছে, আমার ছেলেটাকেও নষ্ট বানাচ্ছে। আমার ওইটুক দুধের বাচ্চা, 5 বছর বয়স, ও কিছুই বোঝে না। ওকে বলাচ্ছে তোমার আম্মু ফোন দেয় না, তোমার আম্মু এটা করে না, তোমার সাথে কথা বলে না, এগুলা হচ্ছে, এগুলা বলায় বলায় শিখাই শিখাই দিয়ে ওকে ভিডিও বানাচ্ছে। আমি যদি ওর সাথে কথা বলি, আমার ছেলেটাকে 2-1 মিনিটও কথা বলতে দেয় না, টেনে ফোনটা ওরা নেয়। আমার ছেলের কাছে ফোন দিলে 2-1 মিনিটও আমার সাথে কথা বলতে দেয় না, সাথে ওই নেশাখোর মানিক ও নেয়, নিয়ে টিয়ে ও আমার সাথে ভক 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 করা শুরু করে দেয়। হ্যাঁ, তো বেশি দিন নাই, আমার ছেলেকে আমি আমার কাছে নিয়ে আসবোই, বেশি দিন তোর কাছে আমি রাখবো না। যেভাবে পারি আমার ছেলেকে আমি আমার কাছে নিয়ে আসবো। যে কয়টা দিন তোর কাছে আছে ওই কয়টা দিন আমার ছেলেটার মাথাটা খাস না। একটু মা হিসেবে আমি বলতেছি, মায়ের সম্মানটাকে ওর কাছে রাখতে দিস। আমার আর ছেলে যদি ওই মানিকের নেশাখোরের কাছে থাকে, তাহলে কোনোদিন সে মাকে সম্মান করতে পারবে না, মানে ওর মাথাটা এমনভাবে ও পচাই দিবে, ঠিক আছে? তা এটা আমি কখনোই চাবো না। আমি নুন ভাত খাই, ডাল ভাত খাই, আমার সন্তানদেরকে আমি নিয়ে থাকবো, এই মাতাল নেশাখোরের কাছে আমি আর রাখবো না। সে এখন কোনো আমার মানে কোনো ইস্যু পাচ্ছে না, আমি তার সাথে কন্ট্যাক্ট বন্ধ করে দিছি, এইসব আজে বাজে ফালতু কথা বলার জন্য কন্ট্যাক্ট বন্ধ করে দিছি। এখন সে আমার ছেলেটা নিয়ে বাজে বাজে কথা বলানো শেখাচ্ছে। আমার ছেলের কাছে যদি আমি ফোন দেই, আমার ছেলেকে 2 মিনিটও দেয় না, সে নিয়ে বক বক গালাগালি গালিগালাজ উল্টাপাল্টা কমেন্ট করে। তাহলে ওখানে আমি কি বলবো বলেন, আপনারা বলেন।